আমাদের কাছে চলে আসছে অনেক গাড়ি, যেমন এই পাশ স্পোর্টস গাড়ি এবং এই পাশে নেকেড স্পোর্টস গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি আছে। এবং আজকে কিন্তু আমাদের কাছে সুজুকি ব্র্যান্ডের বেশ কয়েকটা গাড়ি আছে, monotone, GSXR, SF, SF FI ABS আছে আমাদের কাছে, জিপিএক্স ডেমন এবং জিক্সার FI ABS, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল আছে। এবং আপনাদের ভার্সন 2, ভার্সন 3 সবগুলোই আছে। তো এই পাশ থেকে শুরু করি, আগে দেখান ইগনিটর 2020-এর গাড়ি, এটা পাবেন আমাদের কাছে মাত্র অনলি 75,000 টাকায়, অনলি 75,000 টাকায় নাম্বার করা। এবং 4B পাবেন আমাদের কাছে এক্স কানেক্টটা অনলি 1,35,000 টাকায়, 4B x connect 2021-এর মডেল, 2 বছরের নাম্বার করা। এবং 4B double ডিস্কটা পাইতেছেন আমাদের কাছে মাত্র অনলি 1,25,000 টাকায়, অনলি 1,25,000 4B double disc 19-এর মডেল। এবং আরো একটা 19-এর মডেল মাত্র 1,20,000 টাকায়, অনলি 1,20,000 টাকায় 4B পেতেছেন ডাবল ডিস্কের, এটা 19-এর মডেল। এবং হাং পাইতেছেন আমাদের কাছে 1,15,000 টাকায়, এটা 20-এর model double disc. FZ version 2 পাইতেছেন মাত্র 1,50,000 টাকায় ডাবল ডিস্ক। এবং জিক্সার FI ABS পাইতেছেন মাত্র 2,05,000 টাকায় FI ABS 22-এর গাড়ি। এবং হাং ডাবল ডিস্ক পাইতেছেন মাত্র 75,000 টাকায়। এবং জিক্সার পাইতেছেন কার্বোরেটরটা পাইতেছেন মাত্র অনলি 1,80,000 টাকায়, 1,80,000 টাকায় 22-এর গাড়ি। এবং 165 সিসির একটা ওয়ান টেস্ট বাইক পাইতেছেন আমাদের কাছে মাত্র অনলি 80,000 টাকায়। এবং FZS version 3 deluxe পাইতেছেন 23-এর গাড়ি মাত্র 2,20,000 টাকায়। এবং ডিসকভারি পাইতেছেন 125 সিসি 23-এর মডেলটা মাত্র 1,15,000 টাকায় নাম্বার করা। এবং জিক্সার মনোটন পাইতেছেন মাত্র 1,15,000 টাকায় এই ব্ল্যাকটা আছে হিউজ পরিমাণে, যেমন 2 লাখ টাকায় কিন্তু আমাদের কাছে এসএফ পাবেন আজকে, এই এসএফটা 2 লাখ টাকা পাবেন। এবং 2,15,000 টাকায় ব্ল্যাকটা পাবেন। এবং FI ABS পাবেন 2,30,000 টাকায় এইটা। এবং আছে আমাদের কাছে এই ব্লুটাও মাত্র 2 লাখ টাকায়। তার পাশাপাশি দেখেন দুইটা GSXR আছে কিন্তু এই পাশে, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে রেড কালার, দুইটাই 22-এর, দুইটাই কিন্তু ABS version. তো দুইটার প্রাইসই সেম দিয়ে দেবো আজকে 3,40,000 করে, যেটা নেন 3,40,000 লালটা নিল এবং ইয়েলোটা নিল 3,40,000 করে। তো এই পাশে দেখেন আছে এটা জিপিএক্স ডেমন, এটাও কিন্তু ABS version, এটাও 22-এর গাড়ি, এটা পেতেছেন মাত্র 2,60,000 টাকায়, অনলি 2,60,000 টাকায় ABSটা পেতেছেন। এবং জিক্সার এসএফ কমলা কালারটা পেতেছেন 2,25,000 টাকায়। R15 V3 পেতেছেন 21-এর গাড়ি 22-এর রেজিস্ট্রেশন মাত্র 3,20,000 টাকায়। এবং আছে জিক্সার এসএফ স্পেশাল এডিশন পেতেছেন মাত্র 2,25,000 টাকায়। এই পাশে আছে জিক্সার FI ABS মাত্র 2 লাখ টাকায়, অনলি 2 লাখ টাকায়। আছে জিপিএক্স যেমন এটা মাত্র 2,50,000 টাকায়, 22-এর গাড়ি 23-এর রেজিস্ট্রেশন, এটা জেআর ভার্সন। এবং আছে জিক্সার মনোটন পেতেছেন মাত্র অনলি 1,20,000 টাকায়। এবং পাশাপাশি পেতেছেন আরো একটা ডাবল ডিস্ক 1,30,000 টাকায়। এবং এটাও পেতেছেন 1,30,000 টাকায় ডাবল ডিস্কের জিক্সার। এই পাশে আছে মনোটন আর একটা 17 মডেল 1,20,000 টাকায়। এবং এসএফ পাইতেছেন 1,35,000 টাকায় ডাবল ডিস্কের এসএফ। এবং এই পাশে আরো একটা আছে 1,35,000 টাকায়।
এবং আছে আমাদের কাছে ফেজার 1,60,000 টাকায়, জিপিএক্স ডেমন পাইতেছেন 2,30,000 টাকায়, এবং পাইতেছেন জিপিএক্স ডেমন আর আর ভার্সনটাও পাইতেছেন 2,60,000 টাকায়। তো এই গাড়িগুলো লাগলে চলে আসবেন ইনশাল্লাহ আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেটের 9 নম্বর দোকান। সো এভরিওয়ান, অবশ্যই আমাদের চ্যানেল যারা এখনো ফলো করেন নাই ফলো করতে পারেন নিত্য নতুন গাড়ির এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো এভরিওয়ান, অবশ্যই গাড়িগুলো নিতে হলে আমাদের শপে এসে ভিজিট করে গাড়ি চালায় দেখা তারপর নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 14 নেভি মার্কেটের ঠিক 9 নম্বর দোকান বা মিরপুর 14 নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।